আমি একটু চায়না ভাষার গান দিয়ে শুরু করি।
হ্যাঁ, সমস্যা নেই, গান হলে।
করে হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমারে কান্দাইয়া কি সুখী, নয়তো কারো জীবনের গল্প।
হ্যাঁ।
গান তো গাবো ভাই, তো এই সমস্যা হচ্ছে এই এই এতটা মানুষ আমি কি করে জানো বাবা।
আসসালামু আলাইকুম। কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই সমাবেশের অতিথিবৃন্দ মঞ্চে চলে আসবেন। ইতিমধ্যে আমাদের অতিথিরা এখানে উপস্থিত হয়েছেন। মঞ্চে উঠছেন আমাদের আজকের এই সমাবেশের অতিথিবৃন্দ। উপস্থিত আছেন এই সমাবেশের প্রধান অতিথি অত্র এলাকার স্বনামধন্য ব্যক্তিত্ব জনাব হেকমতুল্লাহ। উপস্থিত আছেন এই এলাকার মেম্বার জনাব হেকু মোড়ল। প্রিয় উপস্থিতি, আমাদের অতিথিরা ইতিমধ্যে আমাদের মঞ্চে আসন অলঙ্কৃত করেছেন। এই মুহূর্তে আপনাদের সম্মুখে প্রধান অতিথি জনাব হেকমতুল্লাহ আলোচনা রাখবেন, কিন্তু তার আগে মাত্র এক মিনিট আলোচনা রাখবেন এই এলাকার কৃতি সন্তান মেম্বার হেকু মোড়ল। আপনার সময় এক মিনিট।
মাইক লাগবে না, আমি মাইক বাসা থেকে নিয়ে এসেছি। বিসমিল্লাহির রহিম। আজকের এই বিশেষ আলোচনা সভায় আপনাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত আছেন এলাকার ভদ্রকুল, যার হাসিতে ঝরে বকুল, যার চরিত্র ডিমের কুসুমের মতন পবিত্র।
ঠিক
তাকে ত্যাগী নেতা বললে খুব একটা বেশি বলা হবে না, কারণ তিনি এতটাই ত্যাগী যে তার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে বহুবার দল ত্যাগ এবং পদত্যাগ করেছেন। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন।
ঠিক।
বেশি কথা বলবেন, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
সারা রাত।
জি, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। সংসারে গৃহ শান্তি বজায় রাখার জন্য একাধিকবার স্ত্রী ত্যাগ করেছেন। এই যে কিছুদিন আগে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ছিল, আপনারা অনেকে ভাত খাতে পারতেন না, তিনিও কিন্তু ভাত খান না, কারণ তিনি ভাত ত্যাগ করেছেন। এই যে ছোট ছোটবেলায় স্কুলে যেতে স্কুলে বরাবরই হইতে উনি ছোটবেলায় স্কুল ত্যাগ করেছেন। এই যে মসজিদ কমিটির সাথে মাঝে গন্ডগোল করে তিনি কিন্তু মসজিদও ত্যাগ করেছেন। এই যে এই যে আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। জি, এইভাবে তিনি তার দীর্ঘ বৃহত্তম স্বার্থে এবং ক্ষুদ্রতম স্বার্থে ত্যাগ করে আসছেন। আপনার আমার সকলের প্রাণপ্রিয় ত্যাগী নেতা জনাব হেকমতুল্লাহ ত্যাগী।
এ খোকা, ও যে মলত্যাগ করে তা কবে নি?
জি জি আমি বলতেছি, এটা বলতেছি। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, যাও বসো, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আপনাদের এলাকারই সম্মানিত হুজুর জনাব ফজলে রব্বানী, কুতুবে সুবানি, হতবিলা কিল্লানি, আবার টাকা সাদাও নিবানি, জনাব আরেফ বিল্লাহ, হুকুমে সিল্লা, শয়তানের সিল্লা, আপনার আমার গালের গাল, তালের তাল, জাহে জাহান শাহে শাহান, শাহিন শাহে কাদরিয়ানি, তিনজন ধরি টেকিয়ানি, চারজন ধরি পানিতে মান, পানিতে মাই চুবুই তুলি ফেলান, বর্তমান সমাজের স্বৈরাচারী, ঝগড়া বিবাদে বাড়াবাড়ি, এদেশের নিম্ন শ্রেণীর চাকরানি, অবসরপ্রাপ্ত মহিলা কলেজের দপ্তরি, বর্তমান বারো ইউনিয়নের ফকিরা চেয়ারম্যান, আপনার আমার মেহনতি মানুষের শত্রু জনাব জনাব ফকিরুল্লাহ জুহারি। কি আপনার নাম নাকি? ঠিক আছে, জি আমি বেশি কথা বলবো না, আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিই।
সারা রাত কত
জি আমি দেখতে পাচ্ছি স্টেজে যারা থাকে এদের কথা কিন্তু অনেকেই বলে, সামনে যারা থাকে এদের কথা কয়েকজন বলে। আমি দেখতে পাচ্ছি আমার সামনে উপবিষ্ট আমারই এলাকার ভাই ব্রাদার, এই যে রহিম বরকত সবুর আমি, এই ভাই আনিস আইসো, আনিস টাকা পাবো তো আমার কাছে, বলেন যে আনিস আসবে না, এটা কোন ধরনের আলাপ? যে আমি এক মিনিটের শেষ করেন, এক মিনিটের ভিতরে। এই যে আমাদের মাঝে আরো উপস্থিত এই যে রহিম বরকত জপার, আমার টাকাটা দিবি ভাই, আমি বলি একাল টাকা দিতে পারবো না, আমার টাকা দিস। জি এই যে অনেকেই এসেছেন, মা বোনেদের ভিতরে অনেকে এসেছেন, আমি দেখতে পাচ্ছি। এই যে রহিমা, কদবানো, ফুলবানো, রোজিনা, আন্না, পান্না, ঘ্যান্না, জরিনা, মর্জিনা, এই আমাকে কিছু বাড়ি এলো, এই দেখতে পাইছি, জি জি দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। একবার পয়লে দত্তি এসেছিলে তো? জি আমি এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
সারা রাত কত
জি জি সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা হয়তো খেয়াল করেছেন যে নির্বাচন আসছে, এরকম একটা এসেছিল, অনেকেই বলে যে আপনার ভাগ্যের উন্নয়ন করে দেবো, নির্বাচনে পাশ করতে পারে, তা কি তারা করে? করে না। এই যে আমার সামনে বসে এই যে দেখতে পাচ্ছি দিন মজুর রহিম মিস্ত্রি গেদার বাপ, এই গেদার বাপ আপনি উঠি বলেন তো আপনার কি ভাগ্যের উন্নয়ন হয়েছে? হয় নাই, হয় নাই। কিন্তু সেই সকল নেতাদের ভাগ্যের উন্নয়ন হয়, তারাই বড় বড় চেয়ার পায়, কথা বলেন ঠিক কিনা? আমি আমি যদি এই নির্বাচনে পাশ করতে পারি, আমার একটা মিনিট সুযোগ দেন ভাই, আমি শেষ করে দিচ্ছি ভাই, এক মিনিটের ভিতরে শেষ করে দিচ্ছি।
ভাই বাবা।
আমার যাবে
প্রধান অতিথি কথা বলতে চাচ্ছেন। আচ্ছা বসেন বসেন বসেন। প্রিয় জনতা, এতক্ষণ কথা বলছিলেন, এক মিনিটের কথা বলে অনেকক্ষণ এলাকার মেম্বার সাহেব। এখন কথা বলবেন এই এলাকার প্রধান অতিথি জনাব হেকমতুল্লাহ। কিন্তু তার আগে মাত্র এক মিনিট কথা বলবেন এই এলাকার শ্রদ্ধেয় ইমাম সাহেব।
ঠান্ডাই বসুন। প্রাণ প্রিয় বাবাজিরা, বহু লোক আছে মশাই কামড়েছে। আমি যখন হুজির ময়দানে চুম্মায় চুম্মায় পানি খাই, মশাই ছোট বাবাজিরা, মা বোনেরা, ভোটের সময় কিছু নেতারা পুকুরের নিচেও আপনার ঢালাই করে দিতে চায়, ভোটের পরে তাদের কোনো খোঁজ পাওয়া যায় না। আছে কিনা? ঠিক কিনা? আর কিছু নেতা আছে এক মিনিট হয়ে গেল না,
হয় না তোমাকে আমার দিকে।
বেশি কোথা করে দেয় না, আমি মুরব্বী মানুষ।
বলেন, আপনি এক মিনিটের মধ্যে শেষ করেন।
হ্যাঁ, আমরা যখন ভোট আসলে দেখি কিছু লোক টুপি পরি এই শয়তানে নিয়ে গেছে এদিকে,
আজ নতুন ঈদের চাঁদ উঠেছে আট রশি তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে ছুটাইয়া তোরা দেখবি কারা ভাই বোনেরা, আইরে
একটু দিকে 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 শয়তানি নিয়ে গেছে।
আমাদের আরো পরিবেশনার সামনে আসছে।
তোমার নেতা আমার নেতা।
আপনারা কেমন আছেন?
হ্যাঁ,
স্টেজের এরা ভালো আছে,
স্যার
বাবাজিরা ভালো আছে, মা বোনেরা ভালো আছে, দেশের মানুষ ভালো থাকুক, বিএনপি জামাত চায় না। দেশের উন্নয়ন বিএনপি জামাত চায় না। চাই বলেন জ্বালা, অন্তরে জ্বালা। আমি অসুস্থ মানুষ, ডায়াবেটিস। উন্নয়ন চারিদিকে উন্নয়ন, পদ্মা সেতু হয়ে গেল।
কর্ণফুলী টানেল।
এত জ্বালা, অন্তরে জ্বালা, কর্ণফুলী টানেল হয়ে গেল।
Metro rail, metro rail.
এই কি ম্যাগি ভালো খামছি, মেট্রো রেল হয়ে গেল। এই যে উন্নয়ন, এদের ভালো লাগে না। তুমি নামো, এই নামো স্টেজ থেকে। এত নেতা আমাদের দরকার নাই। বিএনপি জামাত বলে শেখ হাসিনা নাকি পালাবে। শেখ হাসিনা পালায় না, ঠিক কিনা? স্বামীর এখানে গেছে। এই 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 দেশের উন্নয়ন কারণে সহ্য হয় না। ভাই বলেন জ্বালা, অন্তরে জ্বালা। হ্যাঁ মাসুদ, ভালো হয়ে যাও, ভালো হয়ে যাও। শেখ হাসিনার বাংলাদেশ Yes.
এদিক থেকে
প্রতিযোগিতার শিরোনামের অভিনয় নিয়ে মঞ্চে আসছেন ঐতিহ্যবাহী কপোতাক্ষ শিল্পগোষ্ঠীর অভিনয় বিভাগের শিল্পীগণ। মঞ্চে আসছেন ঐতিহ্যবাহী কপোতাক্ষ শিল্পীগোষ্ঠীর অভিনয় বিভাগের শিল্পীগণ।
Hello, check one one. Hello, আসসালামু আলাইকুম। সম্মানিত দর্শক মন্ডলী, নেবেন না টেনশন, হয়ে যান অ্যাটেনশন, চলে আসেন তাড়াতাড়ি আপনার গিয়ে বাড়ি। আজকের অনুষ্ঠানে কিন্তু আমরা সবাই মিলে খুব সুন্দরভাবে অংশ নিতে পারি। সুতরাং আমি আপনাদের সকলকে খুবই ভালোবাসি, আর যার কারণে মঞ্চের সামনে এসে পড়েন চুপচাপ বসে। আমি আমার কথা না বাড়িয়ে এখানে আর অযথা না দাঁড়িয়ে প্রথমেই যাকে ডেকে নেবো গান প্রতিযোগিতার অনুষ্ঠানে, সে হলো আমার খালাতি ভাই, ওর নাম মোসা। তুই দ্রুত ব্যাটিং পত্র গোসা। মঞ্চে আসছে মোসা, ব্যাটিং পত্র সব গোসা। ও হচ্ছে না,
ভাই আমি এসে গেছি।
বোঝো কিছুটা হবে ভাই, বলো না গাও।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
এতগুলো শিক্ষিত লোকের মধ্যে কি গান গাইও পৃথিবীর?
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব।
ও শয়তান, তুমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবো, এতগুলো লোক নাকি আমরা মঙ্গল করে হয়ে চলে যাবো? শুধু লাথি মারলাম না, আমার জুতো খেয়েই যাবে। বদমাইশ ছেলে পেলে আমি উঠতে রাখতে পেলে আর ডাকবো না। সম্মানিত দর্শকের পর্যায়ে যাকে মঞ্চে ডেকে নেবো সে আমার খেলাতি ভাই না, বরং যে আগে এসেছিল ওর ভূমিতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে গান পরিবেশন করুন। মঞ্চে আসছে হারুন, এসে গান পরিবেশন করুন।
পড়বো।
পড়বে নেই কি গা, গান গা।
আমি পাথরে ফুল ফুটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
এটা তো সরে পদে দিয়ে কি গান নিয়ে কেউ একখান জুতো দেবো অথবা একখান গরম মরে দিবি, আমি কিছুটা মানাই নেবো। এমন করে বলি তুই কি গান গালি তুই? পাথরে?
ফুল ফুটাবো,
উনি পাথরে ফুল ফোটে ভালোবাসা, দর্শক বিশ্বাস করবেন, আমি সমাজ থেকে আমার বাথরুমের উপরে তোর ব্যবসায় টাইম ফুল গাছ লাগাই, তাতে ফুল ফোটাতে পারে না। উনি পাথরে ফুল ফোটে পরে করলে কি উনি সাগরে ঢেউ থামাবে কি রে?
ঢেউ থামাবো
তুমি ভালোবাসাতে এত ঢেউ থামাতে পারো ভালো কথা, আমপান যাওয়ার সময় কনে থাকো, তুমি সেটার সময় কনে থাকো।
ভালোবাসা দিয়ে।
ও গাড়ি দে, গাড়ি দে, মারি ফেলাই তো শয়তান ছেলে মিলি।
কি গান গায় ও নিজেও জানে না, ওর বাপ মাও জানে না। অতি খাতি গান গাই মায়ের ওরা। সম্মানিত দর্শক, এ পর্যায়ে যাকে মঞ্চে ডেকে নেবো আমার খুবই কাছে, আমার নামটা ভালো খেয়াল নেই। আসেন কে?
এই কি কি হ্যাঁ
গান প্রতিযোগিতা হচ্ছে, আমার কোনো দোষ নেই স্যার, আমি এমনি বাড়িয়ে স্যার উকিল ওরা স্যার অযথা ফাউ গান দিচ্ছে স্যার, আমার কোনো দোষ নেই স্যার।
লোক নেই। তা আমিও তো গান গাইতে তাই কি না স্যার না, দাদার ঘোড়া কুড়িয়ে আইছি, ও দাদা কোথায় চাকরি পেয়েছে ওই তো না, তো গান গাইতে তুই ভয় পেয়ে যা।
আপনি স্যার না? ওরে শালা পাগল, ওর প্রথম এসে দাঁড়ানো দিকে তো প্যান্টে সব হয়ে গেল আমার। এই বুঝলেন তো
এই গান গেছে তাহলে এটা গাটা গরম করে নিয়ে তাই দেখো, এই ধাক্কাটা দিয়ে দেবে না।
বুঝলেন না?
এই আমার দাদা পুলিশ থাকে দিচ্ছে না, তাই আমি একটু ব্যায়াম করে নিয়ে দিয়েছিলাম না, আমাকে গান আনে না।
জুতো
এই এই মেয়েগুলো না গা গরম করে নিতে গান কেবল উঠিস তো, এই খালি করে উঠিতে আরো গরম করতে হবে বুঝলো।
ও আমি এই আপনি এই ভাই তুই গান গা, ভয় করিস না।
গান তো গাবো ভাই, তো এই সমস্যা হচ্ছে এই এই এতটা মানুষ আমি কি করে গাবো বাবা। এ ভাই ওই মানুষ এত মানুষ না কথা ভয় করতি, এই গান করে কেউ
হ্যাঁ এই
এই ভাই ওই
শয়তান দেখিস একবার তো পানি জল পড়ছে কই দিন পেশাব করে ফেলে দিস শয়তান চুরি ফেলে। আচ্ছা আমি ভাই আবার একজন আছে, আমি তার ডেকে নেবো মঞ্চে, না আপনাকেও বাঁচাই দেবো, আমি নিজে বেঁচে যাবো। এ পর্যায়ে তিনি মঞ্চে আসছে সাতক্ষীরার জনপ্রিয় কন্টেনার, এই কন্টেনার কন্ট্রোল ক্রিকেটার, কি বলে ওর কন্টেনার কন্টেনার সেন্টার সেন্টার ওই ইয়ে কন্টেন্ট ক্রিয়েটার জনাব ইমরান হোসেন। উনি ঢাকায় থাকেন, ঢাকায় যায়। আসছে ইমরান কাঁচাগুতি। ও।
এ ভাই এ ভাই সাদা আলো দাও, দেখা দিচ্ছি না চেহারা। ঠিক আছে। এই ভাই গান ফান গাইতে পারলে গাইতে হবে, বুদ্ধি বুদ্ধি চলে না। এরা কি হলো ভাই?
আমি চায়না থেকে মার্শাল আর্ট শিখে আসছি,
ও তাহলে ভুল ভুল জায়গায় এসে ওটা মার্শাল আর্ট দেখা
আমি গানও গাইতে পারি। একটু হোল্ড করেন, আমি চায়নার প্রেসিডেন্টের সাথে একটু কথা বলে নিই।
ভালো দিন আমার অবধি গানই বলবে।
কথা বলেন না। ইয়ো ini soal sita ini tu puci kati silo yo kita sai itu putih sapo saya ichi dai oh tina oke oke coy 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 coy.
এবার সই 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 বাদ তাহলে এত আমাকে মাছ আছে না ঘাস কুকুর ডাকে
জি মানে এটা হচ্ছে আপনার যে চই চই মানে যে ফোনটা রাখি রাখি আর কি, চাইনা ভাষা এটা।
তাই না? ভাই আপনি এমনি সই সই বাদ দিয়ে গান টান কিছু পারেন?
হ্যাঁ আমি তো অসংখ্য গান পারি, আমি মাইন্ড it. আমি একটু চাইনা ভাষার গান দিয়ে শুরু করি।
হ্যাঁ সমস্যা নেই, গান হলে ভাই এসে আপনার নিজেরও গান গান গাই নষ্ট করবেন, আমাদেরও সমস্যা হবে। এসব গান গাইলে হবে না ভাই, বাংলা গান জানেন কিছু?
আমি অসংখ্য গান জানি, আমি দিনে পাঁচ সাত হাজার গান প্র্যাকটিস করি।
এটা মানুষের দ্বারা সম্ভব না, পাঁচশো হাজার গান
আপনি শুনলে বুঝতে পারবেন।
এটা দ্রুত শোনান।
তাহলে আমি শুরু করি।
হ্যাঁ ভাই আমার গীতা লেগি ভাই
স্টপ। আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে, অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম, সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দায়া বকে সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে চাই না কিছু আর, কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটা ছাড়া কিছু দেখা
কত সুন্দর। তুই কি মারি ফেলাবি মানুষ ছড়া নাকি? তোর গান তুই এ জন্মে শেষ হবে না কাল কি মধ্যে রাখবি?
আপনি কিন্তু আমাকে অপমান করছেন,
তোর মারি ফেলাবি তো।
আমি কিন্তু মার্শাল আর্ট দেখাই নাই।
এ ভাই এখানে শুদ্ধ ভাষা সুন্দর গান চাচ্ছে, অযথা গান এখানে হবে না, তুই পারবি না, তুই পারবি ভালো গান পারবি?
আমি পারবো, আমি চেষ্টা করি।
একটা চেষ্টা কর তাহলে।
ঠিক আছে। যদি আগুন লেগে ধ্বংস
হয়ে যায় যায় ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন।
মাশাআল্লাহ ভাই, আমি ভুল বুঝছি। গানটা সুন্দর না? সুন্দর লেগেছে বলেন? এর আগের যে গানটা ওগুলো কি গান? জুতো মারা সংস্কৃতি না, শেষেরটা ইসলামিক সংস্কৃতি। কত সুন্দর একটা গান। এই গান গাইতে পারলে ভাই তুই আগে ওসব গাইছিস কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনি আমাকে অনেক অপমান করছেন।
আচ্ছা তা ভুল হয়ে গেছে।
আমি চলে যাচ্ছি, বাট আমার স্টাইলটা কমবে না। Okay, thank you.
এ ভাই সব তোর পুরুষার্থ আমি। এই আমার কোথায় শোন, এ ভাই কোথায় শোন।
Next time.